বলেন চিড়া ভাজা দিয়ে দিবি। আর এটা হ্যাঁ টিফিন।
রাত্রেবেলা মুড়ি খাচ্ছে
এটা খুব ভালো অবস্থা হয়, ওইভাবে বসে ভালো বসে খাও। যাইবো যাইবো ফোনে পাঠাবি। ভালো বসো, হ্যাঁ বসো, হ্যাঁ বসো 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 না, বসো
বুটুন, তুমি মুড়ি খাচ্ছ? চিকু, চিকুকে দাওনি?
না, মুড়ি খাওয়া হয়ে গেল।
চিকু কি হবে? চিকু বিস্কুট খাবে?
সকালবেলা এক প্যাকেট দুধ তিনজনকে দিছি, আর বাইরেগুলোকে দিতেই পারি নাই, বাইরেগুলো হয় নাই,
বাইরেগুলো সবাই ঘুমাচ্ছে।
হয়ে গেল খাওয়া।
সকালে তো সময়ই পায় না ভিডিও করার, তো কাজের প্রেশার থাকে এত।
আমিও কই ওর মাথার ডাক কাজ দিচ্ছে না, দূর সকালবেলা অত অত কিছু করে আবার ভিডিও করে আমার দ্বারা হয় না।
তোকে বিস্কুট দেবে, মুড়ি দেবে না, তুই বসে থাক।
খোলাই তো আছে, আটকে দিয়েছিস বাবু? আটকে দিয়েছিস? ও আছে ওখানে ঝাঁটাটা নিল, ওখানে অ্যাড্রেস ওখানে রেখে আসো।
তাড়াতাড়ি মুড়ি খাও, মুড়ি খেয়ে পেট ভরে জল খাবি, ঠিক আছে? ট্যাপা
এগুলো কি দিবি? এগুলো বেরোছে, এগুলো একটা বিস্কুটও খাবে।
আমাদের বড় নন্দিনী,
বচ্চারা বিস্কুট খায় না, ওদেরকে শুধু দুধ দাও।
ও দুধ দাও, মুরগির ঠ্যাং, মুরগির মাথা।
না না মাথা মোটা পাই না জানিস, মাংস আনলে একটু মাথা মোটা চাইলে দিয়ে দেয়, আমি চাই না তো,
হুম, হয়ে গেছে তো?
কত খোলে নাই,
আজকে খোলেই নি দোকানটা,
হ্যাঁ,
দোকান খোলে না কালকে থেকে,
দিয়ে একটা মাথা সেদ্ধ করে দিল, ওরা খায়।
কালকেও খোলে নাই, আজকেও খোলে।
চাইতে লাগে, না চাইলে দেয় যে আমার বাড়িতে পশু আছে ওদের জন্য দেওয়া দুটো মাথা দিয়ে দেয় মাংসের সাথে চাইলে। আজকে খোলে নাই বাবা, আনে পাকিস্তান, পাকিস্তানে।
তুই পাকিস্তানে গেছো?
সারা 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 না ভিডিও করছি।
বাবা লেজটা নাড়ছে দেখো না।
বাবা নয় মাস ধরে বসা করলে কিন্তু হয় দুটো পয়সা, করেই না, গা লাগায়
হ্যাঁ হ্যাঁ, তোদের সাহায্য আছে,
করে রাখতো তো পয়সা আমরা।
এদের জন্য সাহায্য করার কেউ নাই।
আবজুন আনে
হ্যাঁ, একশোটার মধ্যে একটা মানুষ এদের, মানে একশো জনের মধ্যে একজনের মা, হ্যাঁ একশো জনের মধ্যে একজন শুধু মা মমতা থাকে, আর বাকি নিরানব্বই শতাংশ বদমাইশ।
নিজেরা খায় গান্ডে পিণ্ডে, ওদের দেয় না।
চারিদিকে এত ভিডিও ভিডিও দেখে, তাও মানুষ শুধরায় না, এত মরছে।
জ্ঞানের মাস্টার সব জ্ঞান দেয়,
হুম, কারি কারি ফুল দিয়ে পুজো দেয়,
জ্ঞান দেয়, জ্ঞান এটা ওইটা।
ঠাকুর এই খাবে ওই খাবে সেই খাবে,
হয়ে গেল খাওয়া।
ঠাকুর তো খায় না, নিজেরা খায়।
আর এক প্যাকেট লাগবে নাকি? জল খাবে? আর একটু জল খাবি? তুই জল খাবি না? তো বাবু আসলে তোদের যত ই হয় কেন রে, আমি থাকলে পরে হয় না।
ঠিক বুঝেছি আমি আসলে পরে দাঁড়িয়ে পড়ে না।
হ্যাঁ বাবুরা সংসার করতে হবে না, তোদের নিয়েই সব, তোদের সব তোদের নিয়ে বিয়ে তো হবে না সেটা বলিস না।
না, আমার আর বিয়েটা হবে না, আমার আর বিয়েটা হবে না, কেননা এদেরকে দেখার জন্য সেরকম লোক চাই।
নে
কেউ দেখবে অত ঝামেলা কেউ পোষাবে?
দুই দিনই পালা যাবে বউ, বলে আমি পারবো না, আমি আগে বাড়ি যাই।
হ্যাঁ দেবো। বলে রইলো ভোলা চললো, রইলো ঝোলা চললো ভোলা।
রইলো রইলো ঝোলা চললো ভোলা, এরকম বলবে।
হ্যাঁ বুঝুন আরো লাগবে? এরি বাবা রে, সব খেয়ে নিছে দেখ।
থালা পুরো পরিষ্কার। মুড়ি খাওয়ার পোকা,
ছিঁড়ে ভাত সব খায়।
মুড়ি খাওয়ার পোকা। বাবা গেঞ্জিটা ভালো লাগছে বেশ।
হম, এটা আমি হসপিটাল ভর্তি ছিলাম এসআইতে, তখন কিনছিস তুই আর দিদি।
হুম
আর একটা গেঞ্জি ছিল, আর একটা গেঞ্জি আছে কোথায় কি জানি।
বাবা টেপু আমি আসলে পরে হাঁকার মতো লাইন পড়ে যায়।
হ্যাঁ বুঝু, এই টেপু মুড়ি খাওয়া গেছে? আর খাবি মুড়ি?
আ বুটন বুটন হাত দাও মা, হাত কোথায়? বুটন হাত দাও, হাত কোথায়? হাত হাত কোথায়? হাত দাও, হাত হাত কোথায়?
দেবে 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 দেবে।
হাত দাও, হাত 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 দাও শোনা, হাত দাও।
না বলছি তো,
আরে ও খাচ্ছে খাক না, তুই আমার কাছে হাত দে, দাও হাত দাও, হাত হাত কোথায়?
হাত দে হাত দে হাত দে।
হাত কোথায়? হাত দাও,
ওইটা থাক, ওটা লাগবে ঘরে, ওই যে নোংরা করতেছে ওর।
হাত দাও
আমি তো জামাটা গায়ে দেওয়া গেছে।
শোনা, দাও হাত করে, হাত কোথায়? হাত দাও, হাত দাও, হাত দেবে না, বদমাশি লাগিয়ে দিয়েছে আমার সাথে।
হাত দে
ও খাচ্ছে, টেপু কি খাচ্ছে রে?
হাত দে, আরে এনে হাত দে হাত দে হাত দে হাত দে।
নে এই নে টেপুটা, এই নে টেপুটা খা, চাট চাট।
কি চাস ওর মুখে ঢুকে? হাত দে হাত দে হাত দে হাত দে হাত দে, এই যে হাত দে গায়ের মধ্যে।
ছোটবেলায় সবাই রে কামড়েছে, ভাই বোন সবাই রে, একজন কান ছিঁড়ে দিয়েছে।
শালা একটা মুড়ি থাকবে, তাও একটা মুড়ি চেটে চেটে খাবে দেখ, মানে পেটে খিদা ওর।
না ওঠালে কোথায় এতদিন বাঁচতো নাকি?
ভাত দিয়েছি তো একটুখানি।
হ্যাঁ
সুর মানে সুর হয়ে গেছে কি কালো।
এই সরো, সর বাড়ি সর।
শুয়ার মানে শুয়ার, শুকনো গেঞ্জি পরা দিছে। ছুনটা মাথা ছুনটা মাথা ছুনটা মাথা হারামটা খুব এটা আমাকে হামপো দে দে, হাত দে হাত দে হাত দে হাত দে, গুতা মারবে এখন, দে হাত দাও।
দাও মাকে হাত দিয়ে দাও, হাত কোথায়? হাত দাও মাকে, হাত দাও। এখন আদর করতে বলছে, আদর ঘাড় নিচু করে দিয়েছে।
না আমি নাদর করবো না, আমি ভাত খাবো। সর সর যা।
মা গো ওই ওইটা অর্ডার করে দেবো, ওই ওদের স্প্রেটা।
কোনটা?
কালির কালির পোকাগুলো যাচ্ছে না, কর্পূর তেল দিচ্ছি তাও যাচ্ছে না পোকাগুলো। ওকে বিস্কুট এ তো তোর ডবল লাভ করছে। হ্যাঁ চিকু, আ চিকু দে, আ চিকু দে, আ চিকু দে, আ চিকু, আ চিকু দে।
এই যা হাত পা ধো।
এ মাত্র মুড়ি খেলো আবার বিস্কুট, এ রাবা বানিয়ে দিল এদেরকে।
পায়খানা পায়খানা খালি করে
মা তুমি কিন্তু এদেরকে রাবা বানাচ্ছ, ঠিক আছে?
শুধু খাবো খাবো করতে থাকে।
আরে না, মুড়ি খেলো না।
তাহলে এরা মুড়ি খেলো, হয়ে গেল।
মুড়িটা একটুখানি ছিল, এক কাপ, এক কাপ মুড়ি ওদের হয়ে যায়।
ক পিস থাকে? বারোটা?
কিসে?
একটা প্যাকেটে বারোটা পিস করে থাকে।
হুম, এই কালকে কদিন, চার দিন, তিন চার দিন নিতে হবে।
তিন চার দিন নিতে হবে। আরে আরে,
কি গো দিবা, এ তো ওখানে বসে থাকবে, এখানে সরে দিতে হবে তো।
পাগড়িটা
ওর উপর দিয়ে এত কিছু।
এবারে খেতে বসবো, এবার শুধু রগরটা দেখবো। আমি বাথরুমে যে হাত পা ধুয়ে আসি। হ্যাঁ।
যা সব।